মিলে যখন গাছ কিনতে যাবেন বা গাছ দেখে কিভাবে চিনবেন, সেগুন কাঠের গাছের যে পাতাটা
তারা প্রতিনিয়ত কাস্টমারকে ধোঁকা দিয়ে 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 তারা।
প্লাস এই ইপিলিপিল কাঠ কিন্তু। আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back WoodsFurnitureBdTech. WoodsFurnitureBdTech এর পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগতম জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা কি বিষয়ে কথা বলবো আশা করি ইতিমধ্যে আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন দুইটা কাঠের টুকরা, দুইটা কাঠের টুকরা কিন্তু সেম একই রকম লাগতেছে, ঠিক আছে? তো কোনটা আসল আর কোনটা নকল সেটাই কিন্তু বোঝানোর জন্য নিয়ে আসছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে। এই সেগুন কাঠের মধ্যে বিশাল একটা চক্র, এখান থেকে তারা প্রতিনিয়ত কাস্টমারকে ধোঁকা দিয়ে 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 তারা ফার্নিচার তৈরি করে বিক্রি করছে। তো সেটাই আজকে আমি গুমরটা ফাঁস করে দেওয়ার জন্য ভিডিওটা করার জন্য আসছি। তো দুইটাই দেখতেছেন সেগুন কাঠ এরকম লাগতেছে, কিন্তু সত্যিকার অর্থে দুইটাই কিন্তু সেগুন কাঠ না। একটা হচ্ছে অরিজিনাল সেগুন কাঠ আর একটা হচ্ছে ইপিলিপিল কাঠ। ইপিলিপিল কাঠ এবং সেগুন কাঠের পার্থক্যটা কি সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে আজকে বোঝাবো। তো প্রথমেই যে কাঠ, সেগুন কাঠটা, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে, এটা হচ্ছে যে অরিজিনাল সেগুন কাঠ। এটা শুকানোর পরে হালকা হয় তুলনামূলকভাবে এই সেগুন কাঠের থেকে যেটা ইপিলিপিল কাঠ সেটা ওজনে ভারী হয়। আবার সমিলে যখন গাছ কিনতে যাবেন বা গাছ দেখে কিভাবে চিনবেন, সেগুন কাঠের গাছের যে পাতাটা সেটা আসলে বড় বড় হয়, বড় আকৃতির হয়। হ্যাঁ, তাছাড়া ইপিলিপিল যে গাছের পাতাটা সেটা চিরল চিরল পাতা হয়। এটা ইপিলিপিল কাঠ, এটার যে গাছ, এটার পাতাগুলা চিরল চিরল পাতা হয়ে থাকে এবং এটা কিন্তু অরিজিনাল সেগুন কাঠ না। তো অনেকে আবার বলুন ভাই অরিজিনাল সেগুন কাঠ না থাক, ফাইবার গুলো তো সেগুন কাঠের মতো, তাহলে তো কোনো সমস্যা নাই। ভাই সমস্যা আছে। সেগুন কাঠ যেমন আপনার দীর্ঘস্থায়ী লাস্টিং করবে, এই সেগুন কাঠ যেমন দীর্ঘস্থায়ী লাস্টিং করবে এবং একটা যে সেগুন কাঠের তুলনামূলকভাবে বাজারের দাম বেশি, সে তুলনামূলকভাবে এটা কিন্তু বাজারের দাম কম। এই ইপিলিপিল কাঠের দামও কম, প্লাস এই ইপিলিপিল কাঠ কিন্তু সেগুন কাঠের মতো মানে বা গুণে ওরকম না, ওরকম হয় না। অল্প কিছুদিনের মধ্যেই আপনার ইপিলিপিল কাঠটা নষ্ট হয়ে যায়, সারি অংশ নষ্ট হয়ে যায় এবং পল যে জায়গাটা আছে অসার সাদা অংশ, এটা সেগুন কাঠের অসারের থেকে
অনেক আগেই গুণ পোকা ধরে এবং নষ্ট হয়ে যায়। আর সেগুন কাঠের যে ওয়াশার জায়গাটা, সাদা জায়গাটা, এটা বানিশ করার পরে মেশিন করে দেওয়ার পরেও না হলেও 10-15 বছর আপনি অনায়াসেই সেগুন কাঠের ওয়াশারটা লাস্টিং করে বা চলে। তো আশা করি কিছুটা হলেও আপনাদেরকে সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ এবং এপিল কাঠের তফাৎটা বোঝাতে পেরেছি। এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।